শুভেন্দু অধিকারীর পর এবার ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। হিরণের আপ্ত সহায়ক তমোঘ্ন দের বাড়িসহ মোট 3 জায়গায় হানা দেয় পুলিশ। মঙ্গলবার গভীর রাতে 3 বিজেপি নেতার বাড়িতেও তল্লাশি চালায় পুলিশ। কী কারণে ওই তল্লাশি তার কোনো সদুত্তর দিতে পারেনি পুলিশ, এমনটাই দাবি হিরণের। আর এ নিয়ে পুলিশের সঙ্গে এক প্রস্ত বাকবিতণ্ডাও হয়েছে। আর এই নিয়ে রাজ্য সরকারকে এক হাত নিয়েছেন বিজেপি নেতা তথা বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচী। মঙ্গলবার বিকেলেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোলাঘাটের ভাড়াবাড়িতেও চলে পুলিশি অভিযান। তা নিয়েও রাজ্য পুলিশকে কটাক্ষ করতে দেখা যায় এই তরুণ বিজেপি নেতাকে।
দেখুন, গতকালকে আমি রাত্রিবেলাতে প্রায় 3:30টার সময় শুনলাম হিরণের বাড়িতে যেভাবে, তার আগে তো আমাদের রাজ্যের বিরোধী দলনেতাকে হেনস্থা করা হয়েছে। হাইকোর্টের মামলা পেন্ডিং থাকা অবস্থায় রাজ্য সরকারের বক্তব্য ছিল এই ধরনের কোনো কিছু করতে হলে তাদেরকে কোর্টে লিভ নিতে হবে। কোনো কোর্টের লিভ নয়, কোনো কিছু নয়। একজন রাজ্যের বিরোধী দলনেতা, রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীর সমান মর্যাদা তার প্রাপ্য, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের একটা কুরুচিকর আক্রমণ, এটা গণতন্ত্রের উপর আক্রমণ শুভেন্দুদার উপরে হয়েছে। কালকে রাত্রিবেলায় 3:30টার সময় হিরণের সেক্রেটারি বাড়িতে যাওয়া, এগুলো সভ্য দেশে হতে পারে না, কোনো সভ্য গণতান্ত্রিক রাজ্যে এই ধরনের কার্যকলাপ হতে পারে না। সম্পূর্ণ একটা স্বৈরাচারী মনোভাব নিয়ে একটা সম্পূর্ণ বিরোধীদের উপর দমন পীড়ন চালাবে, এই ধরনের মনোভাব নিয়ে কার্যকলাপগুলো হচ্ছে। যত এগুলো করছে, এগুলোকে বলা হয় সেলফ সুইসাইডাল অ্যাক্ট, নিজেরাই নিজেদের ক্ষতি করছে। এই বিষয়গুলো কোর্টে যাবে, কোর্টের কাছে ভর্ৎসিত হবে, মানুষ ছি ছি করবে। আর যেটা হয় না, বিনাশকালে বুদ্ধি নাশ, এদের এই বিনাশকালে বুদ্ধিনাশ হয়ে গেছে। না হলে কেউ রাত্রির বেলাতে এরকম 3:30টার সময় বাড়িতে পুলিশ পাঠিয়ে সার্চ করানোর বিষয় করায়?
সার্চ ওয়ারেন্ট নেই।
কোনো ডকুমেন্ট, আমার সাথে হিরণের কথা হয়েছে সকালবেলাতে, ও কথা বলছিলাম ওর সাথে, কোনো কিচ্ছু নেই। ও তো কালকে প্রায় সারা রাত্রি ছিল, তো আমাকে বললো যে কিচ্ছু নেই, নাথিং, একদম সম্পূর্ণ গাজুয়ারি মনোভাব একটা। শুভেন্দুদার ক্ষেত্রেও তাই। ওই এবং এই বিষয়টা নিয়ে শুভেন্দুদা যেটা অ্যাপ্রিহেন্ড করছে, একটা বড় ধরনের কনস্পিরেসি করছে রাজ্য সরকার। তো এই বিষয়গুলো কোর্টে মুভ করা হবে খুব শিগগিরই। শুভেন্দুদা বিষয়টা টেক আপ করেছে, ও ছাড়নেওয়ালা লোক তো শুভেন্দু অধিকারী নয়। আবার দেখলাম মিঠুন চক্রবর্তীর গাড়িতে রোড শোয়ের সময় ইট বৃষ্টি হলো। এটা মানে যে জায়গায় যাচ্ছে, এখন যদি পাল্টা নিদান শুরু করে ভারতীয় জনতা পার্টি, এই যে ইট বৃষ্টি বলুন বা এই ধরনের যা শুরু করেছে, এ তো টিকতে পারবে না তৃণমূল কংগ্রেস। এই যদি এখন ভারতীয় জনতা পার্টি এখন যে পাল্টা মানে পাল্টার রাজনীতি যদি শুরু করে, এ তো ঘরে টাকা মুশকিল হয়ে যাবে এদের। যেটা হচ্ছে খুব ভুল কাজ করছে, এরা ভুলে যাচ্ছে যে একদিন এই রাজ্যে এরাও বিরোধী দল করবে, এরাও অপোজিশন হবে, তখন কিন্তু এই সমস্ত বিষয়গুলো খাতায় কলমে তোলা থাকবে।
পাশাপাশি বিনাশকালে বুদ্ধিনাশ হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাই তিনি এই ধরনের কর্মকাণ্ড করছে বলেও মত কৌস্তভ বাগচীর।
এতদিন ধরে কি করছিলেন মুখ্যমন্ত্রী?
জেতার পরে সন্দেশখালি যাবে মানে ব্ল্যাকমেল করছেন, জেতালে তবেই যাবে। মুখ্যমন্ত্রীকে যেতে হবে না সন্দেশখালি। এতদিন যখন যাননি আর ওখানকার মানুষ চানও না মুখ্যমন্ত্রী আসুক। যেই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর আমলে মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত হয়, মহিলাদের ইজ্জত যায়, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এতদিন সময় পেলেন না একজন মহিলা হয়ে সন্দেশখালি যাওয়ার, তারপরে বলছেন আমি জেতার পরে সন্দেশখালি যাবো। সন্দেশখালির মানুষজনকে জিজ্ঞেস করুন তারা চান কিনা মমতা বন্দ্যোপাধ্যায় আসুক। এক বাক্যে বলবে যে আমরা চাই না মমতা বন্দ্যোপাধ্যায় আসুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মনোভাব, মহিলাদের উপরে আক্রমণ হচ্ছে তাদের প্রতি কোনো সহানুভূতি নেই, কিন্তু যে শাহজাহান শেখ দিনের পর দিন তাদের উপর অত্যাচার করেছেন, তাদের বিভিন্নভাবে তাদের উপরে নিপীড়ন চালিয়েছেন, সেই শাহজাহান শেখের পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই তো ওনার চরিত্র।
Bureau report, Channel 10।